বাড়িতে সারাদিন বউ যদি কাজ করে, তারপর কিছু কিছু পুরুষ মানুষ বলে যে তুমি সংসারের জন্য কি করেছো, সারাদিন কি করছো। আসলে মহিলাদের কাজ কোনোটাই দেখা যায় না, কারণ তারা নির্দিষ্ট কোনো কাজ করে না, এক এক সময় এক একটা করে। এখানে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করতেছি। আমি কিছু মাছ ভিজায় নিয়েছিলাম, মানে পাঙাশ মাছ, এগুলো দিয়েই ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে পিস করেছি, কারণ এগুলো মাছ চচ্চড়ি করব। অনেকে অনেক ভাষায় বলে মাছ চচ্চড়ি বড় বলে, বলে হচ্ছে পুরপুরা, কেউ বলে মানে এক এক দেশের এক এক ভাষা, তবে রান্না কিন্তু একই রকম একই।
কেউ যাবে যাই
জানি অনেকের কাছে হচ্ছে পাঙাশ মাছ খেতে ভালো লাগে না, অনেকে এসে বলে যে পাঙাশ মাছ মানুষ খায়, এটা কি খাওয়ার একটা মাছ হইলো, মানুষ কি পাইছে বা এটা সেটা। আসলে সবার কাছে সে সব রুচি এক হবে তা না, এক একজনের কাছে এক একটা জিনিস ভালো লাগে। আমার কাছে যেমন এটা ভালো লাগে, অন্য একটা জিনিস ভালো লাগে না সবার কাছে।
খেতে
আর এটা তো ভাই একদম ফেলে দেয় না মানুষ, মাগনাও কেউ পায় না বা কিনতে পায় না, টাকা দিয়েই কিনতে হয়।
বা এটা টাকা
এক একজনের কাছে এক একটা জিনিস খেতে ভালো লাগে, সে সেরকম ভাবেই খায়। আপনার ভালো না লাগলে আপনি হয়তো খেতে পারেন, তবে এরকম ভাবে একজনকে বলা ঠিক না।
নাও
আসলে এখানে আমি হচ্ছে পাঙাশ মাছ দিয়ে পুঁই শাক আর মিষ্টি কুমড়া দিয়ে আমি চচ্চড়ি করব।
তো
আমার কাছে এই তরকারিটা অনেক ভালো লাগে।
তারপরে
একটা বাদামি আমাদের গাছের আর কি পড়ে গিয়েছিল, মানে পেকে গিয়েছে মনে হচ্ছে, দেখা যাক ভিতরে কি অবস্থা। অনেক শখ করে নার্সারি থেকে এই বাদামি গাছটা কিনে আনা হয়েছিল। যখন কিনে আনছিলাম তখন এই বাদামি গাছে একটা বাদামি ধরেছিল, আর ওই বাদামিটা অনেক বড় ছিল।
আর
মেবি আমাদের কাছ থেকে বাদামি গাছটার দাম নিয়েছিল প্রায় পনেরোশো টাকা একটা বাদামি গাছ।
মানে
পরে এটা বাসায় এনে লাগানোর পর থেকে দুই বছর তো বাড়িতে ছিলাম না, তবে এটার টেস্ট কেমন জানি না।
কে
ওইবার যখন খেয়েছিলাম একটু ভালোই ছিল, মনে হচ্ছিল একটু পাকবে তাহলে ভালো লাগতো। তবে এটা আমার কাছে মনে হচ্ছে যে পাকে নাই, আসলে পাকলে এরকম হতো না, মনে হচ্ছে একটা যে ধাপা না কি বলে ওরকম হয়েছে।
তো মানে
কিছু কিছু জায়গায় কেমন যেন হয়ে গেছে শক্ত শক্ত আর কি। তো আমি এটা আর কি ভালো করে সিলে দেখতেছিলাম আসলে কি মানে খাওয়ার মতো হয়েছে কিনা আর টেস্টটা কেমন, এটাও জানার দরকার আছে।
একটা
জিনিস খেয়াল করে দেখবেন অনেক শখের জিনিসগুলো না তেমন ভালো হয় না, না হইলে হয়ই না। মানে একটা জিনিস আছে না, এটা হয়তো মানুষের সাথে হোক আর ফল গাছ হোক যেটাই হোক না কেন, ফুল ফল যেটাই হোক, মানুষের যেটাই শখ করুক না কেন, অতি সহজে ভালো মতো পাওয়া যায় না বা ভালো হয় না।
যে ওইটা
আবার অনেক সময় দেখা যায় পাওয়াই যায় না, এই অবস্থা। অনেক শখ করে আর কি লাগানো ছিল, তো মোটামুটি বড় ভালোই হয়েছে।
তা হয়
দেখেন এইখানে আমি বারবার কাটতেছিলাম, এখানে কেমন যেন হয়ে গেছে। তাহলে এই বাদামিটা মানে টেস্টটা কিভাবে আসবে আর এটা ভালো কেমন হবে, একদিকে ভালো তো আমার কাছে মনে হচ্ছিল আসলে এটা রিয়েল পাকা যে বাদামিগুলা হয়, মানে আমরা এটাকে বাদামি বলি, আপনারা কি বলেন অবশ্যই নামটা ভুলে যাবেন, আমি জানি না।
ছিল
অনেকে জাম্বুরা বলে, অনেকে বাদামি বলে।
তো
এটা হচ্ছে একদিক থেকে ফেলে দিয়েছি। আপনাদের কাদের বাসায় এগুলো আছে, মানে জাম্বুরা আছে, অবশ্যই কমেন্ট করে যাবেন।
আর
অনেকটাই আমি দেখেছি অনেক জায়গায় মানে এগুলো হচ্ছে লাল কালারের একটা হয়, হালকা পিঙ্কিশ কালারের একটা হয়, আর একদম সাদাও হয়।
তবে
টেস্ট কিন্তু এক একটার এক এক রকম। অনেক সময় দেখা যায় তিতা ধরনের হয়, এগুলো কিন্তু একরকম হয় না, অনেক সময় ভালো হয় খারাপ হয়।
মানে তবে
তবে এটার টেস্ট এই দেখেন, এইটা খোলার পরে ইয়ামি লাগতেছে, কিন্তু যখন গালে দিলাম মানে টেস্ট করলাম, মানে অতটা পাকে নাই, একদম ভালো যে তা না, আর একদম খারাপ তাও না, কেমন একটা যেন ছিল কষকষ হালকা, মানে খাবারের পরে একটু তিতো তিতো লাগতেছিল।
খেতে
আর এই জায়গা হচ্ছে এই নারকেলের পাতা দিয়ে আমি শলা উঠাবো, মানে আমাদের শলার দরকার আছে, আর বর্তমান শলার কিন্তু প্রচুর দাম, সেজন্য আমি এগুলো আগে মানে ভালো করে কেটে নিয়ে এগুলো একদম সুন্দর করে বেঁধে রেখে দিচ্ছি।
এরকম। সেজন্য
যখন টাইম পাবো তখনই কেটে পরিষ্কার করে রাখবো। আর এগুলো কালকে কেটেছিল, কালকে সময় পাইনি আসলে, এর জন্য বাঁধা হয়নি।
আর
তো বৃষ্টি আসলে আবার নষ্ট হয়ে যাবে আর কাদা জড়ায় যাবে, এই কারণে আমি এগুলা ভালো করে এরকম আটি করে করে বেঁধে এক পাশে রেখে দেবো। যখন আমি দরকার হয় মানে সময় পাই তখন দেখা যাবে কয়েকটা করে করে পরিষ্কার করে শলা বের করে নেব। আর এই শলা দিয়ে কিন্তু সারা বছরই মানে ঝাড়ু দেওয়া হয়, আমাদের প্রয়োজন পড়ে।
আর
বর্তমান কিন্তু অনেক দাম শলার, এই কারণে দেখা যায় যদি একটু কষ্ট হলে ওগুলো উঠা তাহলে ঝাড়ু দিতে সারা বছরই সুবিধা হয়।
যায়।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।